নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে এসেছি একটা রেসিপি নিয়ে। করব হলো ধনেপাতা চিকেন করব। মাংসটার মধ্যে নুন, হলুদ, রসুন, পেঁয়াজ, পেঁয়াজ বাটিনি, পেঁয়াজটা হলো কেটে দিয়েছি, আর হলো রেড চিলি, হলুদ আর তেল দিয়ে আগে থেকে মেখে রেখেছি। আর হলো এই যে ধনেপাতা, লঙ্কা আর টমেটো বেটে নিয়েছি, এগুলো মেখে রেখে তারপর দেখাচ্ছি। আর এই যে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, আর হলো বেরেস্তা করে নিয়েছি, এই যে বেরেস্তা করে নিয়েছি, বেরেস্তা করে নিয়েছি। আর গরম মশলা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো, তারপর করে দেখাচ্ছি। ফোড়নটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এখানে দিয়ে দিয়েছি, মাখার মধ্যে দিয়েছি সর্ষের তেল। আর ওই যে বেরেস্তা যেহেতু ভেজেছি সাদা তেলে, বেরেস্তা ওই সাদা তেলের মধ্যেই করছি। আর সাদা তেল সর্ষের তেল দুটো মিলিয়েই করছি। এবার ফোড়ন দিয়ে দিয়েছি, এবার মাখা এই চিকেনটা দিয়ে দেবো। কষিয়ে ঢেকে ঢেকে কষাবো, কষিয়ে তারপর দেখাবো। আর ধনে পাতাটা বেটে দিয়েছি লঙ্কার সঙ্গে, ধনে পাতা আর হলো টমেটো বেটে দিয়েছি। এটা আমি সাদা তেলে করছি, ঢেকে দিচ্ছি, তারপর পরে আবার দেখাবো, কষিয়ে নিয়ে দেখাবো। আমার ধনে পাতা চিকেনটা হয়ে গেছে। কষিয়ে বেশি জল দিইনি, আর আলু ছাড়াই করেছি। হ্যাঁ দেখুন, দেখতে তো দারুণ হয়েছে। এবার এবার ধনে পাতাটা দিয়ে দেবো। এই যে ধনে পাতাটা, আবার কটা ধনে পাতা আমি কেটে নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর বেরেস্তাও উপরে, পেঁয়াজ আমি বেশি দিইনি, বেরেস্তা আর পেঁয়াজ অল্পই দিয়েছি। এই যে বেরেস্তা দিয়ে দিয়েছি, বেরেস্তা দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখুন দেখতে কেমন হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে। আর আমার মতো একবার করে খেতে পারেন, করে ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না আপনাদের করে দেখাবো।